স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বাংলার তৃতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের সম্ভাব্য প্রশ্নাবলী নিয়ে। গত ক্লাসে আমরা দেখেছিলাম প্রথম পরিচ্ছেদে প্রায়োগিক লেখার যে নমুনা ছিল সংবাদ প্রতিবেদন, সংবাদ প্রতিবেদন কি, কিভাবে লেখা হয় সংবাদ প্রতিবেদন এবং সংবাদ প্রতিবেদনের কি কি বিষয় উল্লেখ করতে হয়, এই সমস্ত বিষয় নিয়ে গত ক্লাসে আলোচনা হয়েছে। এর প্রেক্ষিতে কি কি ধরনের প্রশ্ন হতে পারে আসো এক নজরে আমরা দেখে নিই। প্রথমেই আমরা জানতে চাইতে পারে তোমাদের কাছে যে সংবাদ প্রতিবেদন কি বা কাকে বলে। সুস্পষ্টভাবে তোমাদের এই সংজ্ঞাটা বইয়ের মধ্যে আছে। কেন প্রতিবেদন প্রস্তুত করা হয় সেটাও কিন্তু যে কাকে বলে সেই সংজ্ঞার মধ্যেই কিন্তু বলা আছে যে কেন প্রতিবেদন প্রস্তুত করা হয়, নির্দিষ্ট কোনো ঘটনা উল্লেখ করার ক্ষেত্রে, তাই না? সেই জন্যই কিন্তু কি প্রতিবেদন প্রস্তুত করা হয় কোনো কিছু উপস্থাপনের ক্ষেত্রে। তো এটা তোমরা খুব সহজেই আনসার করতে পারবে। এরপরে দেখো প্রতিবেদন প্রস্তুতকারীকে কি বলে, আমরা এটাও পড়েছি যে প্রতিবেদন প্রস্তুতকারীকে বা যিনি প্রতিবেদন তৈরি করে তাকে প্রতিবেদক বলে, ঠিক আছে? বা অন্যভাবেও জিজ্ঞেস করা যেতে পারে যে প্রতিবেদক কাকে বলে, এভাবেও কিন্তু প্রশ্ন আসতে পারে। এরপরে দেখো সংবাদ প্রতিবেদনের শুরুতে কি থাকে, আমরা জানি সংবাদ প্রতিবেদনের শুরুতে শিরোনাম থাকে। যেই ঘটনা বা যেই বিষয়বস্তু নিয়ে আমি প্রতিবেদনটা লিখছি সেই বিষয়ের একটা শিরোনাম, সুন্দর একটা শিরোনাম দিতে হয়। আচ্ছা, এরপরে দেখো একটি প্রতিবেদনে কি কি বিষয় উল্লেখ করতে হয়। আচ্ছা, যখন আমি একটা প্রতিবেদন লিখবো তখন কি কি থাকে, শিরোনাম থাকে, প্রতিবেদকের নাম, স্থানের নাম, তারিখ থাকে, এছাড়াও সুনির্দিষ্ট কি বিষয় থাকে, তাই না? কিছু তথ্য থাকে। প্রতিবেদন মানে কিন্তু তথ্য সংবলিত হতে হবে প্রতিবেদনটা। তো এই বিষয়গুলো আমাকে উল্লেখ করতে হবে। এই প্রশ্নটা আরো সুনির্দিষ্টভাবে যদি করে তাহলে প্রশ্নটার ধরন এরকম হবে যে সংবাদ প্রতিবেদন তৈরির কাঠামো কি রূপ। যদি আমাকে বলে যে কাঠামো কি রূপ, সেখানে তোমাদেরকে কি বলছে মানে সংবাদ প্রতিবেদনটা কিভাবে তৈরি করা হয়, তাহলে সেখানে আমরা উল্লেখ করব শিরোনাম, প্রতিবেদকের নাম, স্থান, তারিখ, একদম সুনির্দিষ্ট যে প্রতিবেদন প্রস্তুত করার যে কাঠামোটা রয়েছে শুধুমাত্র সেই বিষয়গুলো আমরা লিখবো, অতিরিক্ত কোনো কিছু আমরা লিখতে যাব না। কিন্তু যদি আমাদেরকে বলে একটি প্রতিবেদন কি কি বিষয় উল্লেখ করা হয়, এই প্রশ্নে চাইলে আমি এক্সট্রা আরো কিছু বিষয় আমি উল্লেখ করতে পারি, আরো কিছু পয়েন্ট আমি অ্যাড করতে পারি। আশা করি দুইটা প্রশ্নের তফাৎ বুঝতে পেরেছি। এছাড়া কমনলি দুইটা একই জিনিস, শুধুমাত্র যদি সুনির্দিষ্টভাবে চায় যে কি কি থাকে প্রতিবেদনে, কি কি উল্লেখ করতে হয়, সেক্ষেত্রে আমরা অনেক কিছুই লিখতে পারি, কিন্তু সুনির্দিষ্ট করে যদি প্রতিবেদনের কাঠামো বলে তখন কিন্তু শুধুমাত্র যেই জিনিসগুলো বইয়ে উল্লেখ করতে বলা হয়েছে, যেমন হচ্ছে আমাদের শিরোনাম, প্রতিবেদকের নাম, স্থানের নাম, তারিখ, এগুলো লিখবো। আচ্ছা, এরপর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে যে তুমি বাস্তব জীবনের সর্বশেষ কোন সংবাদ প্রতিবেদন পড়েছো তা লিখো। আচ্ছা, আমরা তো খবরের কাগজে হোক বা অনলাইনে হোক, যে কোনো মিডিয়ার মাধ্যমে কিন্তু আমরা কি খবরাখবর বা পড়ে থাকি, প্রতিবেদন পড়ে থাকি, তাই না? নানান ধরনের ঘটনার প্রতিবেদন কিন্তু আমরা পড়ে থাকি। তো এ ধরনের প্রশ্ন কিন্তু হতে পারে তোমার মূল্যায়নের ক্ষেত্রে যে তুমি সর্বশেষ কোন প্রতিবেদনটি পড়েছো তা উল্লেখ করো। তো এরকম ধরনের আরো নানান রকমের প্রশ্ন হতে পারে যে তুমি এইটার উপর ভিত্তি করে একটা প্রতিবেদন লিখো, বিভিন্ন ধরনের টপিক দিয়ে দিতে পারে, যেটা কিন্তু তোমাদের বইয়েও রয়েছে। সংবাদ প্রতিবেদন উল্লেখ করার জন্য 150 থেকে 200 ওয়ার্ডের মধ্যে কিছু টপিক দেওয়া আছে, সেটার উপর সংবাদ প্রতিবেদন তৈরি করতে বলা হয়েছে। তো এগুলোও কিন্তু তোমাকে করতে হতে পারে। তো তুমি যদি প্রতিবেদন লেখার নিয়মটা জানো, প্রতিবেদন লেখার কাঠামোটা জানো, তাহলে যে কোনো প্রতিবেদন তুমি সহজেই লিখতে পারবে। তো আশা করি প্রথম পরিচ্ছেদ থেকে আমাদের এই গুরুত্বপূর্ণ প্রশ্ন বলতে এগুলোই আসতে পারে। তোমরা যদি গত ক্লাসটা করে থাকো তাহলে কিন্তু খুব ভালোভাবে এই প্রশ্নগুলোর সমাধান করতে পারবে। আর হচ্ছে গিয়ে তোমাদের বইয়ে যে প্রতিবেদন লেখার যে টপিকগুলো রয়েছে, চেষ্টা করবো সেই টপিকগুলো সবগুলোই সমাধান করে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। এছাড়া ততক্ষণে তোমরাও চেষ্টা করতে থাকো। পরবর্তী ক্লাসে আমরা দ্বিতীয় পরিচ্ছেদ নিয়ে তোমাদের সামনে হাজির হব। ভালো থাকবে সে পর্যন্ত।